এই এজিদের বাচ্চা শয়তান অনুসারীরা, আজকে তোরা কাজী জাবের আল জাহাঙ্গীরের বাড়িতে হামলা করেছিস রাত 10টার সময়। এটা কোন ইসলাম? এটা কোন ইসলাম আমাকে বলেন আপনারা? ইসলামের সর্বোচ্চ লেবাস পরিধান করে তার বাড়িতে হামলা করা হয়েছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ওই ভিডিওতে দেখেন লাস্টে সেনাবাহিনী এসে তাদেরকে নিয়ন্ত্রণ করেছে। এটাই কি ইসলামের শান্তির কথা? ইসলামে কোথাও আছে জ্বালাও পোড়াও করে ইসলাম কায়েম করা? আমার প্রিয় নবী কি কখনো কারো বাড়ি ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে? না। এই কাজটা হচ্ছে এজিদের। এজিদের ইতিহাস পড়ে দেখুন, সে জ্বালাও পোড়াও করেছে, সে আগুন ধরিয়ে দিয়েছে, তার কাছে কাবা ঘরটাও রক্ষা পেয়েছিল না। ইতিহাস পড়ে দেখুন। তাহলে এরা কার ধর্ম বাস্তবায়ন করতেছে? অবশ্যই এজিদের ধর্ম। কারণ এই এজিদের দলেও ইসলামের সর্বোচ্চ লেবাস পরিধান করে এই কাবা ঘরে আগুন দিয়েছিল, মা ফাতেমার ঘরে আগুন দিয়েছিল। তাই আপনারা কাকে অনুসরণ করতেছেন একটু ভেবে দেখুন। এবং যে অলিয়া উলিয়ার কারণে আমরা এই দেশে ইসলাম পেলাম, শান্তির ধর্মের কথা শুনলাম, মুসলমান হইলাম, সেই অলিয়া উলিয়ার মাজারটা তাদের কাছে রক্ষা পায় না। তাহলে তারা কি গৌরগোবিন্দর উত্তরসূরি, গৌরগোবিন্দর রক্তের লোক? একটু বিবেককে প্রশ্ন করুন এবং দেখেন, আল্লাহর গড় মসজিদ, সেই ঘরটাও তাদের কাছে রক্ষা পায় না। সেখানে যুদ্ধ করলো কে, ভাঙচুর করলো কে? ইসলামের সর্বোচ্চ লেবাস পরিধান করে। দেখেন একটু ভিডিওগুলা। এবং যেখানে কোরআনে বলতেছে বাকারার 11 নম্বর আয়াতে যে তোমরা দুনিয়াতে দাঙ্গামা হাঙ্গামা সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা তো মীমাংসার পথ অবলম্বন করতেছি। তাহলে কি তাদের জন্য এ আয়াত নাজিল করেছিল আল্লাহ? দেখেন একটু ভেবে। তাদেরকে যখন বলেন তারা বলে আমরা মীমাংসার পথ অবলম্বন করতেছি। জ্বালাও পোলাও করে, অগ্নিসংযোগ করে, বাড়ি ভাঙচুর করে, মানুষকে মেরে তোমরা মীমাংসার পথ অবলম্বন করতেছ। বাংলার মানুষ একটু ভেবে দেখুন। আর আপনারা সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ করুন। আমাদের সরকারকে, প্রশাসনকে জানান যে এই উগ্রবাদী ধর্ম আমরা পছন্দ করি না, এজিদের ধর্ম আমরা মানি না। এই ইসলামের সর্বোচ্চ লেবাস পরিধান করে অগ্নিসংযোগ ভাঙচুর, এটা আমরা মেনে নিব না। তা না হলে এই বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হবে সামনে। ভেবে দেখুন, কথাটা মনে রাখেন। কারণ তারা আজকে আমাকে, কালকে আপনাকে, তারপরের দিন আরেকজনকে বলবে এজিদের ধর্ম মেনে নাও, এই জ্বালাও পোড়া অগ্নিসংযোগ তোমরাও করো। যখন না করবেন তখন আপনাদের সাথে বাজবে গৃহযুদ্ধ। মনে রাখেন কথাটা। তাই এখন থেকে প্রতিবাদ করুন, সরকারের সকল প্রশাসনকে জানান আজকে যদি সেনাবাহিনী না আসতো তাহলে আজকে কি হয়ে যেত এই বাড়িতে, আপনি ভেবে দেখুন। ধন্যবাদ সকলকেই, ধন্যবাদ সেনাবাহিনীকে।